কুসুমপুর গ্রামের ঠিক সেই সীমানায়, যেখানে রূপনারায়ণ নদী কোনো এক অজানা অভিমানে হঠাৎই বাঁক নিয়ে শ্মশানঘাটের নির্জনতার দিকে সরে গিয়েছে, ঠিক সেখানেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে চৌধুরীদের সেই পুরনো প্রাসাদ। এককালে এই বংশের প্রতাপে বাঘে গরুতে এক ঘাটে জল খেত। পুজোর সময় ঢাকের গুরুগম্ভীর আওয়াজে থরথর করে কেঁপে উঠত 10টা গ্রাম। গ্রামের প্রবীণদের মুখে শোনা যায়, চৌধুরীদের বিশাল সম্পত্তি নাকি তাদেরই কোনো এক পূর্বপুরুষ সযত্নে গোপনে কোথাও লুকিয়ে রেখে গিয়েছেন। কোনো একদিন সেসব খুঁজে পেলে আবারও হয়তো চৌধুরীদের প্রতিপত্তি ফিরে আসবে।
পৌষ মাসের হিমভেজা সন্ধে তখন সবে নামতে শুরু করেছে, যেন এক অলৌকিক কুয়াশার চাদরে মুড়ে ফেলেছে গ্রাম্য পথঘাট। সেই অস্পষ্ট ধোঁয়াশা ভেদ করে মিঠো পথ মারিয়ে পালকিতে চড়ে চৌধুরী বাড়িতে পা রাখল নতুন বউ উমা। চৌধুরী বাড়ির সেই ঝিমধরা পরিবেশে আজ অনেকদিন পর যেন একটা আলোড়ন এল। বরণডালা হাতে দাঁড়িয়েছিলেন বাড়ির বড় বউ বিনোদিনী। বিনোদিনীর বয়স ৩৫ ছুঁই ছুঁই, গায়ের রং তামাটে, কপালে সর্বদাই একটা চিন্তার ভাঁজ, আর চোখের নিচে গভীর কালির দাগ। গত ১২ বছরেও এবাড়ির বংশপ্রদীপ জ্বালানোর ক্ষমতা তার হয়নি। ডাক্তার, মাদুলি, কবজ কিছুই বাকি রাখেনি সে। অমাবস্যার রাতে শ্মশানে গিয়ে পুজো দেওয়া থেকে শুরু করে তান্ত্রিকের দেওয়া শিকড় বাকড় খাওয়া সবই করে দেখেছে, কিন্তু ভাগ্যদেবী কিছুতেই মুখ তুলে চাননি। এর মধ্যে দুবার পেটে সন্তান এসেও কিভাবে যেন নষ্ট হয়ে গিয়েছে, আর সেই সাথেই নষ্ট করেছে তার স্বাভাবিক জীবনের ছন্দ, বয়ে এনেছে বন্ধ্যাত্বের অপবাদ, যা তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আয়নার সামনে দাঁড়ালে নিজের প্রতিবিম্বই তার অচেনা লাগে।
বিনোদিনী যখন বরণডালা নিয়ে এগিয়ে এলো, তার হাতটা কেন যেন কেঁপে উঠল। প্রদীপের শিখাটাও বাতাসে তীর তীর করে কাঁপছে। উমার দিকে তাকাতেই বিনোদিনীর বুকের ভেতরটা জ্বলে উঠল। পালকি থেকে নামছে সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা। গায়ের রং দুধে আলতা, সেই সাথে ডাগর ডাগর চোখ। উমার সিথির চওড়া সিঁদুর বিনোদিনীর ব্যর্থতাকে যেন চিৎকার করে ঘোষণা করছে। তার মনে হচ্ছে এই নতুন বউ তার অধিকার কাড়তে এসেছে। তার সংসার, তার গুরুত্ব যতটুকু অবশিষ্ট আছে তা এবার সবটা কেড়ে নেবে এই মেয়ে। ঠিক এই মুহূর্তে পেছন থেকে মহেশ্বরী দেবীর বাজখাই গলা শোনা যায়।
ওরে ও অলক্ষী, তুই সর দেখিনি? শুভ কাজে আর অলক্ষণ করিস না। যার নিজের কোল শ্মশান, সে আবার কোন সাহসে পোড়া মুখে বউকে বরণ করতে চায় রে? হ্যাঁ, সর সর, আমি নিজেই বরণ করব।
বুড়ি স্বামীকে খেলো, দুটো ছেলেকে খেলো, এই কি করবে কি জানে বাবা এই সংসারটাকে।
জানি না কি হবে, এই পরিবারে অমঙ্গল নেমে এসেছে। কে জানে বাবা কি হতে চলেছে পরে পরে।
কথাগুলো চাবুকের মতো বিনোদিনীর পিঠে এসে পড়ল। উপস্থিত আত্মীয় স্বজনদের ফিসফিসানি তার কানে গরম সীসার মতো ঢুকল। কেউ একজন আড়াল থেকে বলছে,
বড় বউয়ের নজর বড় খারাপ গো, ওর সামনে থাকলে নতুন বউয়ের অমঙ্গল হবে।
অপমানের রাগে বিনোদিনী শিরাগুলো দপদপ করে উঠল। সে বরণডালা নামিয়ে একপাশে সরে দাঁড়াল। তার নতজানু মুখের আড়ালে চোখ দুটো জ্বলে উঠল হিংস্র পশুর মতো। সেই দৃষ্টি কারো চোখে পড়ল না। উমা পালকি থেকে নামার সময় বড় জায়ের চোখের দিকে তাকাতেই তার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। খানিকক্ষণের জন্য মনে হল কোনো বিষাক্ত সাপ বোধহয় ফনা তুলে তাকে দেখছে।
ফুলশয্যার ঘর রজনীগন্ধার গন্ধে মমক করছে। খাটের এক কোণে আড়ষ্ট হয়ে বসে আছে উমা। জানলার খড়খড়িটা একটু ফাঁক করা, সেই ফাঁক দিয়েই চাঁদের আলো এসে পড়ছে মেঝেতে। প্রণব তখনও ঘরে আসেনি। বসে থাকতে থাকতে হঠাৎ উমার নজর গেল বারান্দার অন্ধকারের দিকে, আর সঙ্গে সঙ্গে থমকে গেল তার দৃষ্টি। অন্ধকারের মধ্যে কেউ যেন দাঁড়িয়ে আছে। ছায়াটা নড়ছে না, কেবল স্থির হয়ে যেন চেয়ে আছে উমার ঘরের দিকে। গাটা ছমছম করে উঠল ওর। তবু সাহস সঞ্চয় করে জানলার কাছে গিয়ে উকি দিল। যা দেখল তাতে বেশ অবাক হতে হল ওকে। বারান্দার শেষ প্রান্তে, যেখানে আলো পুরোপুরি পৌঁছায় না, সেখানে দাঁড়িয়ে আছে বিনোদিনী। তার পরনে একটা লাল পাড়ার সাদা শাড়ি, চুলগুলো খোলা। সে এক হাতে একটা মাটির পুতল নিয়ে দাঁড়িয়ে, আর মুখে বিড়বিড় করে কিছু একটা বলছে। মুখভঙ্গি বিকৃত। ভয় পেয়ে জানলা থেকে পিছিয়ে গেল। ঠিক এই সময় প্রণব ঘরে ঢুকল।
কি হলো, এমন ভূতের মতো দাঁড়িয়ে আছো কেন?
ওগো, ওগো শুনছো? বারান্দায় দিদিভাই ওখানে কি করছে?
প্রণব জানলার দিকে তাকিয়ে কাউকে দেখতে পেল না।
ও কেউ না, বৌতিমণি হয়তো। উনি ইদানিং রাতে ঠিকমতো ঘুমান না, সন্তান না হওয়ায় একটু মানসিক অবসাদে ভুগছেন। মাঝে মাঝেই রাতে বারান্দায় পাইচারি করেন। তুমি ওসব নিয়ে ভেবো না, উনি তোমাকে খুব ভালোবাসবেন। দেখো, আসলে ওনার মাথাটা একটু এলোমেলো হয়ে গেছে।
প্রণব কথাগুলো সহজেই হেসে উড়িয়ে দিল, কিন্তু উমার মন মানল না। কোনো এক অজানা আশঙ্কায় তার বুকের ভেতরটা কেঁপে উঠল। সে স্পষ্ট দেখেছিল অন্ধকারের ঘন কালিমার মধ্যে বিনোদিনীর শীর্ণ শরীরটা। তার চোখের মণি দুটো জ্বলছিল হিংস্র পশুর মতো, ঠোঁট দুটো অনবরত নড়ছিল। সেই রাতেই গভীর ঘুমে তলিয়ে যাওয়ার পর উমার চেতনা যেন এক অদ্ভুত অতল অন্ধকারে হারিয়ে গেল। স্বপ্নে সে দেখল এক সীমাহীন গহীন অন্ধকূপের ভেতর পড়ে যাচ্ছে, তার চারপাশটা নিকষ কালো। কিন্তু সেই অন্ধকারের মধ্যেও সে স্পষ্ট বুঝতে পারছে তার চারিপাশে শিহরণ জাগানো দৃশ্যটা। কিলবিল করছে হাজার হাজার বিষধর সাপে, অজস্র চেরা জিভ লকলক করছে, আর তাদের সম্মিলিত হিস্সিস শব্দে কর্তের মাতাস ভারী হয়ে উঠছে। উমার শরীরটার দিকে দ্রুত বেয়ে আসছে বিষধর সাপেরা। তার শরীরকে তারা গ্রাস করার আগে সে দেখল দূরে দাঁড়িয়ে আছে বিনোদিনী। তার চুলগুলো এলোমেলো হাওয়ায় উঠছে। সে উমার এই অসহায় অবস্থা দেখে হাসছে। প্রাণভয়ে উমা চিৎকার করতে চাইল, তার ফুসফুস ফেটে বেরিয়ে আসতে চাইল আর্তনাদ, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। কোনো এক অদৃশ্য শক্তি তার কণ্ঠনালীকে চেপে ধরে রেখেছে। হাত পা ছোড়ার চেষ্টা করল সে, কিন্তু সেটাও হল না। হঠাৎ তার ঘুমটা ভাঙল। ধর্মর করে বিছানায় উঠে বসল সে। তার শরীর তখন ঘামে ভিজে একসা। বিছানার ওপর কিছুক্ষণ চুপচাপ বসে রইল উমা। প্রণব তখনও অঘোরে ঘুমাচ্ছে, আর ঘুমন্ত মুখের দিকে তাকাতেই খানিকটা স্বাভাবিক হল সে। মাস ছয়েক পরের কথা। চৌধুরী বাড়িতে বহু দিন পর আজ আনন্দের বন্যা। উমার অন্তঃসত্ত্বা মহেশ্বরী দেবী যেন হাতে চাঁদ পেয়েছেন। তাই তিনি ঘোষণা করলেন ধুমধাম করে নারায়ণ পুজো হবে। বাড়িতে পাড়া প্রতিবেশীদেরকে নিমন্ত্রণ করা হলো। বাড়ির ছোট বউকে মাটি পর্যন্ত স্পর্শ করতে দেওয়া হচ্ছে না, পাছে কোনো অমঙ্গল হয়। কিন্তু এই আনন্দের আলো পৌঁছল না শুধু একটি ঘরে, বিনোদিনীর ঘরে। দোতলার কোণের ঘরটা এখন আর বড় একটা খোলে না, সারা দিন তার ঘর বন্ধ থাকে।
বাড়ির কাজের মেয়ে সাবিত্রী সেদিন রাতে রান্নাঘরে উমাকে ফিসফিস করে বলল,
ছোট বৌমা, তুমি একটু সাবধানে থাইকো। বড় বৌমার হাবভাবটা আমার ভালো ঠেকছে না। কাল রাইতে আমি পেছনের বাগান দিয়ে আসছিলুম, দেখলুম বড় বউ ওই পুরনো মন্দিরটা চাতালে বইসা আছে।
বেজায় অবাক হল উমা। এত রাতে ওখানে কি করছিল দিদি? সাবিত্রী গলা নামিয়ে বলল,
ওর সামনে ছিল কিছু পুরা কাঠ, জবা ফুল আর সিঁদুর। আমাকে দেখতে পায় নাই, কিন্তু ওর হাসি শুইনা আমার গতরের রক্ত যেন জল হইয়া গেছে গো। আর অত রাইতে জঙ্গলের ভেতরে বইসা ওরম হাসবে কাই না?
উমার শরীরটা শিউরে ওঠে। এ বাড়িতে সে এসেছে তাও প্রায় ৬ মাস হয়ে গেল। প্রথম দিন থেকেই তার জায়ের নজর যেন তার উপরে বড্ড বাঁকাভাবে পড়ত, সেটা সে জানে। প্রথম প্রথম তার তো বেশ ভয় লাগত, কিন্তু ধীরে ধীরে গা শোয়া হয়ে গিয়েছিল। তাছাড়া বাড়ির অনেকেই মাঝে মাঝে তাকে সাবধানও করে দিয়েছে যেন বিনোদিনীর কাছে না ঘেঁষে। সত্যি বলতে এতদিনে উমার কোনো অনিষ্ট হয়নি, তাই বাকি সকলের সাবধান বাণীতে সে খুব একটা পাত্তা দিত না। কিন্তু এখন তাকে সাবধানে থাকতে হবে। এই মুহূর্তে সে তো আর একা নেই, তার মধ্যে একটু একটু করে বেড়ে উঠছে নতুন জীবন, এই বংশের প্রদীপ।
উমা আর মনের ভেতরের ভয়টাকে চেপে রাখল না। সাবিত্রীর কথাগুলো শোনার পর থেকে তার বুকের ভেতরটা ধরফর করছিল। তাই সে ঠিক করল আজ রাতে প্রণব ফিরলেই সব খুলে বলবে তাকে।
শোনো, একটা কথা ছিল, তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু সাবিত্রী দি আজ যা বলল।
প্রণব জামার বোতাম খুলতে খুলতে আনমনে বলল,
গ্রামের অশিক্ষিত মানুষ, ওদের কথায় কান দিতে নেই।
না গো, সবটা বানানো নয়। কাল রাতে সাবিত্রীদি নিজের চোখে দেখেছে।
এই বলে সাবিত্রীর বলা কথাগুলো পুঙ্খানুপুঙ্খ বলল। কথা শেষ হবার আগেই কথা বলে উঠল প্রণব।
থামো উমা, ছি, তুমিও শেষমেশ ওই কাজের লোকের কথায় বাড়ির বড় বউ সম্পর্কে এসব ভাবছ? এই বাড়ির সবাই যে বৌদিকে নিয়ে তোমার কান বিষিয়ে চলেছে সেটা আমি জানি। বৌদি এই পরিবারের সন্তান দিতে পারেনি, তার সন্তান তার পেটেই মারা গিয়েছে বলে তাকে যে উঠতে বসতে বন্ধা অপবাদ সইতে হয় সেটাও আমি জানি। তার ওপর দাদার এমন অপঘাতে চলে যাওয়া, এসব চাপ সহ্য করা কি এত সহজ ভাবছ? এই চাপেই একটু একটু করে মানসিক ভারসাম্য হারাচ্ছে সে। সন্তান হারানোর শোকে মানুষ কি না করে।
সেরকমই কিছু হয়তো করছিল, তাই বলে তান্ত্রিক, ডাইনি এসব ভাবছ তুমি? ছি ছি মাছি, তোমার থেকে এটা আশা করিনি। তোমাকে সাবধান করছি উমা, সাবিত্রীদির মতো ছোট লোকদের কথায় কান দিয়ে নিজের মন বিষিয়ে তুলো না। বৌদি অসুস্থ, ওনার সেবার দরকার, সন্দেহ নয়। আর এসব অলক্ষণের কথা যেন ভবিষ্যতেও আমার কানে না আসে।
এই বলে প্রণব পাশ ফিরে শুয়ে পড়ল। ঘরের আলো নিভে গেল, ঘরটা ঢেকে গেল অন্ধকারে। উমার মনের অন্ধকারও বাড়ল। আজকাল বাড়িতে সকলে তাকে নিয়ে ব্যস্ত থাকলেও তার মনের কথা কেউই জানতে চায় না। তার উপর প্রণবের এই অন্ধভক্তি হয়তো একদিন তাদের বড় কোনো বিপদের মুখে ঠেলে দেবে, কিন্তু সেদিন আর ফেরার পথ থাকবে না।
এরই ভেতর একদিন দুপুরে সবাই যখন দিবানিদ্রায় মগ্ন, উমা নিজের ঘরে বই পড়ছিল। হঠাৎ তার মনে হল কেউ তার দিকে এক দৃষ্টে চেয়ে আছে। জানলার দিকে নজর গেল তার। জানলার শিক ধরে বিনোদিনী দাঁড়িয়ে। তার চুলগুলো উস্কো খুস্কো, চোখের নিচে কালি, আর ঠোঁটের কোণে এক অদ্ভুত বাঁকা হাসি। দুপুরের এই কড়া রোদেও তাকে দেখে মনে হল যেন একখণ্ড অন্ধকার দাঁড়িয়ে আছে।
দিদি, তুমি এখানে?
বিনোদিনী উত্তর দেয় কেমন একটা খসখসে গলায়।
কি করছিস বউ? রাজপুত্র আসার অপেক্ষা করছিস? তোর খুব সুখ তাই না?
এসো না দিদি, ভেতরে এসো, বাইরে কত রোদ।
না রে, আমার ভেতরে ঢোকা বারণ। আমার ছায়া নাকি অশুভ। শাশুড়িমা বলেছেন আমার ছায়া পড়লে তোর পেটের বাচ্চার ক্ষতি হবে। আমি নাকি ডাইনি, আমি ডাইনি।
কথাটা বলেই বিনোদিনী অদ্ভুতভাবে হাসতে হাসতে জানলার সামনে থেকে সরে যায়। উমা পাথরের মূর্তির মতো কিছুক্ষণ জানলার দিকে চেয়ে বসে থাকে। তারপর ধীরে ধীরে বিছানা থেকে নেমে জানলার দিকে এগোতেই তার চোখ আটকে যায় জানলার সেই মরচে ধরা লোহার গরাদগুলোর উপর, ঠিক যেখানে এতক্ষণ বিনোদিনীর হাড় ঝিরঝিরে ফ্যাকাশে আঙুলগুলো মরা কাঁকড়ার মতো আঁকড়েছিল। উমা ভালো করে দেখবার জন্যে জানলার গড়াদের কাছে এগোতেই তার সর্বাঙ্গ শিউড়ে উঠল। জানলার শিকটার গায়ে লেপ্টে আছে একদলা থকথকে কালচে রক্ত। তাজা রক্তের লাল আভা তাতে নেই, বরং মনে হচ্ছে বহুদিনের পুরনো পচা জমাট বাঁধা রক্ত, অনেকটা আলকাতরার মতো চটচটে। উমা কাঁপতে কাঁপতে পিছিয়ে এল। পরমুহূর্তেই তার অবচেতন মন যুক্তির আশ্রয় খুঁজতে শুরু করল। সে নিজেকে প্রবলভাবে বোঝাতে চাইল,
না না, এসব আমার মনের ভুল, কিংবা হয়তো জানালার ভাঙা রডের খোঁচা লেগে বড়দিদির হাতটা কেটে গেছে, এটা তো হতেই পারে।